আসসালামু আলাইকুম, আপনার জন্য নিয়ে আসছি পিওর সিল্কের উপরে খুবই কোয়ালিটিফুল একটা পার্টি শাড়ি। খুব সুন্দর এখানে কালার থাকতেছে, ডিজাইনটা থাকতেছে একটা ডিজাইনের উপরে অনেকগুলো কালার। তো সবগুলো শাড়ি আপনাদের সুবিধার্থে আমরা দেখিয়ে দিব, সাথে প্রাইসটাও বলে দিব। আমাদের সাথেই থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। প্রথমে আমাদের শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়িজ, তেইশ নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা। ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয় তলা, তেইশ নাম্বার দোকান, গুলজার শাড়িজ। প্রথমে খুব সুন্দর একটা লাইট একটা ল্যাভেন্ডার কালার দেখাচ্ছি, খুব সুন্দর লাইট পার্পল কালারও বলতে পারেন। এটা হচ্ছে আঁচলের অংশটা দেখতেছেন, এবং পুরো বডিতে খুব সুন্দর, বডিতে ছোট ছোট স্টোন কাজ করা আছে। দূর থেকে দেখলে মনে হবে কিন্তু এক কালার, বডিটা প্লেন, এবং কাছ থেকে দেখলে বুঝতে পারবেন যে না, এখানে একটা ছোট একটা স্টোন দিয়ে একটা ওভারঅল একটা কাজ করা আছে। আর পাড়টা থাকতেছে খুব সুন্দর একটা পাড়, সুতো দিয়ে খুব নিখুঁত এমব্রয়ডারি করা আছে এখানে। এই যে এখানে সুতো দিয়ে খুব নিখুঁত এমব্রয়ডারি করা। এই যেটা দেখতেছেন পাড়ের অংশটা, ওভারঅল পুরো পাড়টা থাকতেছে এমন নিখুঁত কাজ করা আছে এই শাড়িতে। এবং আঁচলের দিকে উপরে নিচে সব দিকে সিমিলার পাড় থাকতেছে। আর আরেকটা আকর্ষণীয় হচ্ছে যে ব্লাউজটা থাকতেছে কন্ট্রাস্ট, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ থাকবে কন্ট্রাস্ট এবং একেবারে গর্জিয়াস ব্লাউজ। অন্যান্য শাড়িতে কিন্তু নর্মালি কাজ থাকে পেছনের অংশে, এই শাড়িতে আপনারা সামনে, যেমন এই যে এই কাজটা থাকবে সামনে, এটা থাকবে পেছনে, এবং দুইটা স্লিপেই এই ধরনের কাজ করা আছে। ওভারঅল একটা গর্জিয়াস ব্লাউজ। আর কুচির অংশ তো কাজ পাচ্ছেন, মানে আঁচল থেকে শুরু করে পুরো শাড়ি জুড়েই কাজ করা থাকতেছে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কালারও দেখিয়ে দিব। আমরা শাড়িটা এক পার্ট করে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে পুরো শাড়িটা আপনাদের সুবিধার্থে আমরা সিঙ্গেল পার্ট করে দেখিয়ে দিচ্ছি এইখানে। ওভারঅল একটা সুন্দর শাড়ি, কাপড়টা কিন্তু একেবারে সফট কোয়ালিটির একটা পিওর সিল্কের উপর আছে এটা। মানে কুচির অংশটা, শেষের অংশ, এটা হচ্ছে ব্লাউজ পিস। কাপড়টা একেবারে সফট কোয়ালিটি, এই যে দেখেন একেবারে সফট কোয়ালিটির শাড়ি। আরেকটা ডিজাইন আছে, এটা এক পিসের একটা ডিজাইন। সবগুলো আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, সাথে প্রাইসটাও বলে দিব। এটার সাথেও যে ব্লাউজটা থাকবে, এটা ব্লাউজটাও কন্ট্রাস্ট, এটা কিন্তু পাড়ের ডিজাইনটা আলাদা। এই যে এখানে যে সুতোর যে এমব্রয়ডারি করা আছে, এই ডিজাইনটা কিন্তু একেবারে আলাদা থাকতেছে। এটা হচ্ছে আঁচলের অংশ এবং পুরো বডিটা থাকতেছে এইটা। কুচির দিকেও খুব সুন্দর কাজ করা আছে, সিমিলার পার থাকতেছে পুরো শাড়ি জুড়েই। খুবই সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশ। প্রত্যেকটা শাড়িতে যে সামনে পিছনে গর্জিয়াস ব্লাউজ পাচ্ছেন আপনারা এই শাড়িতে। প্রত্যেকটা শাড়িতে থাকতেছে ব্লাউজ গর্জিয়াস এবং প্রত্যেকটা কন্ট্রাস্ট থাকতেছে, মানে ভিন্ন কালার। এটা হচ্ছে ব্লাউজ। এখন আমরা ভাজে ভাজে শাড়িগুলো দেখিয়ে দিব, সাথে প্রাইসটাও বলে দিব। এখন আমরা ভাজে ভাজে কালার দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনার পাড়ের ডিজাইনটা কিন্তু আলাদা। ফার্স্ট টাইম যেটা দেখিয়েছিলাম একটা পার্পল টাইপের বা অনেকে মুভ কালারও বলেন, সেই ডিজাইনটার সেই কালারের উপর এটা ভিন্ন আরেকটা কালার, ডিজাইনটা সিমিলার থাকতেছে। আর প্রাইস থাকতেছে মাত্র মাত্র তেত্রিশশো টাকা। তেত্রিশশো টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িটা সংগ্রহ করতে পারবেন। খুব সুন্দর একটা লাইট পিচ কালার, তিন হাজার তিনশো টাকা হলে আমাদের কাছ থেকে এই শাড়িটাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এই যে এটার ব্লাউজে কিন্তু কন্ট্রাস্ট থাকতেছে, প্রত্যেকটার সাথে ব্লাউজ, এই যেটা ব্লাউজ থাকতেছে কন্ট্রাস্ট, খুব সুন্দর পিকক ব্লু কালার থাকতেছে, প্রত্যেকটার ব্লাউজ থাকতেছে কন্ট্রাস্ট। এই যেটার সাথে ব্লাউজ থাকতেছে ব্লু কালার, প্রত্যেকটার সাথে ব্লাউজ থাকতেছে কন্ট্রাস্ট। এটার সাথে কি ব্লাউজ আছে ভাই?
এটা জাম কালার।
এটার সাথে যে জাম কালার ব্লাউজ আছে, প্রত্যেকটার সাথে ব্লাউজ পাচ্ছেন কন্ট্রাস্ট। দাম থাকতেছে মাত্র তিন হাজার তিনশো টাকা। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ার মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা যারা চ্যানেলে নতুন অবশ্যই subscribe করবেন, ফেসবুক পেজে যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দেবেন এবং share করবেন। তো আজকের মতো এখানেই, আসসালামু আলাইকুম।